মাথায় বুদ্ধি থাকলে আমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন পাতার গাছ থাকে না? উত্তর খুবই সোজা, উত্তর হবে চোখের পাতার গাছ থাকে না। এবার বলুন তো কার দুটি চোখ আছে, সে তাকিয়েও থাকে তবু সে দেখতে পায় না? উত্তর হবে অন্ধ মানুষ। অন্ধ মানুষের চোখ আছে তবু সে দেখতে পায় না। এবার বলুন তো ঢাকার পূর্ব নাম কি ছিল? উত্তর হবে ঢাকার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। কে উপরে যায় আবার নিচে আসে কিন্তু সে নিজের জায়গা থেকে এক ফোঁটাও নড়ে না? উত্তর হবে সিঁড়ি। সিঁড়ি উপরে যায় নিচে আসে কিন্তু নিজের জায়গা থেকে এক ফোঁটাও নড়ে না। এবার বলুন তো মৌমাছি কোন রং দেখতে পায় না? উত্তর হবে মৌমাছি লাল রং দেখতে পায় না। আপনার কি জানা আছে কোন ফলের অপর নাম সীতাফল? উত্তর হবে আতার অপর নাম সীতাফল। এবার বলুন তো কোন জিনিস রোদে ভিজে যায় আর ছায়াতে শুকিয়ে যায়? উত্তর হবে আমাদের শরীরের ঘাম। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো কোন জিনিস ভিতরে দিলেই খুব জ্বালা করে? উত্তর হবে লঙ্কা। মুখের মধ্যে যদি লঙ্কা দেওয়া হয় তাহলে মুখ খুব জ্বালা করে। এবার বলুন তো কোন দেবীকে চপলা বলা হয়? উত্তর হবে দেবী লক্ষ্মীকে চপলা বলা হয়। এবার আসি শেষের প্রশ্নে, বলুন তো কোন দোকানের কাস্টমার না এলে দোকানদার বেশি খুশি হয়?
উত্তর হবে রেশন দোকানে কাস্টমার না এলে দোকানদার খুব খুশি হয়। আর আপনারা কি কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।